আদায়ের জন্য বিদেশে গিয়েছিলাম আরব দেশে ওমরা করে ওখান দাওয়া দিয়েছি এবারে আফগানিস্তান আমাদের সাথে এখনো তাদের লেনদেন হয় নাই তারা বলছেন যদি এই পনেরো তারিখের আগে আগে বাংলাদেশে আসতে আমাদের কোনো বাধা বিদ্যুৎ না হয় ধর্মমন্ত্রী আফগানিস্তান থেকে আসবে এখানে আমি স্বরাষ্ট্রের গভর্নর দেওয়া দিয়েছি আফগানিস্তানে পাকিস্তানে আমাদের বহু লাম দাওয়াত যিনি পাকিস্তানের বিরোধী দলের নেতা মৌলানা ফজরুল আহমেদ শাহ উনি দাওয়াত রাখছেন বেফাকুল্লা বানিস কারি হানিফ জালন্দরি মহাসচিব পাকিস্তান গত দিন রাত্রে দশটার সময় আমরা ইসলামাবাদমানীকে দেওয়া দিয়েছি উনি বলছেন আমি ঘর করতেছি এক দুই দিনের জন্য আমি চিন্তা রাখছি এবং পাকিস্তান থেকে আরো বড় বড় করাম এই মহাসমাবেশে আসবে একটাই উদ্দেশ্য মুসলমান আমাদের নবীর পুরার এই দাবিটা সরকারের থেকে আমাদের আবাইকেরা নিতে হবে সরকার যদি আমাদের সোজা কথা না উঠে না বসে তাহলে যা ব্যবস্থা করতে হয় সারা মুসলমান সম্মিলিত ভাবে তাই করবো তারা থাকবে এই যে শেখা দেবীরা ব্যবসা করবে তাদের সবই করবে হিন্দুদের মত বৌদ্ধদের মতো খ্রিস্টানদের মতো তারা থাকবে অমুসলিম হিসাবে আমাদের মুসলমানের কোন এগুলি তারা ব্যবহার করতে পারবে না আমাদের মসজিদ ব্যবহার করতে পারবে না সংখ্যালঘু হিসাবে থাকবে আমাদের আপত্তিকর কিছু নাই এই দাবিটা আমরা আপনাদের দাওয়াত আগামী পনেরোই নভেম্বর শনিবার সকাল আটটার থেকে বিকাল দুইটা তিনটা পর্যন্ত সারা দেশের অনামায় থাকবে পাকিস্তানের আফগানিস্তানের আরবের আমরা ইমামুল হারামাইনকেও দাওয়াত করা হয়েছে পাকিস্তান থেকে করা হয়েছে বিশেষভাবে আমরা আশায় আছি ওখানে ইন্ডিয়ার থেকে আসবে দালুন দেব থেকে আসবে মিশর থেকে আসবে